ইউটিউবে দু হাজার পঁচিশ সালে অনেক রুলস করছে, সেই রুলটা ফলো করে আপনারা কাজ করুন, মেহনতের ফল কোনোদিন বৃথা হবে নাই। তো একবার আমি ধড়াং করে গুনে দিচ্ছি। সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভাবে আমার পথ চলছে আর চলতেই থাকবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনি বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছেন, হেল্পিং ভিডিও বানাচ্ছেন বা কারো কাছে সাক্ষাৎকার করতে যাচ্ছেন, তো এত মেহনত করছেন আপনি, এত সাবস্ক্রাইবার বাড়াচ্ছেন, তো আপনি কি মেহনতের ফল পাচ্ছেন? তো অনেকেরই মনে প্রশ্ন, একটা দ্বন্দ্ব জাগছে, তাহলে সত্যি কি আমি আপনাদের ভালোবাসাতে কিছু উপার্জন পাচ্ছি কি পাচ্ছি না? তো ভাবেছিলাম না যে ভিডিওটা দিব বলে, লেকিন অনেকেই কমেন্ট আসছে যে আপনার ইউটিউব থেকে আর্নিং কত, বা ইউটিউব থেকে আসছে কিভাবে, বা ইউটিউবে টাকা আসছে না নাই, আপনি আনখাই ভিডিও বানাচ্ছেন, এমনি অনেক রকমের একটা প্রশ্ন জাগছে অনেক লোকেরই। তো পেমেন্টটা কত আসছে কত নাই সব জানকারিটা আমি এক নজরে দিতে চলেছি, তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এখন আপাতত বন্ধুরা আমার শরীরটা খুবই খারাপ আছে, এই কারণে ভিডিও আসছে নাই খুব তাড়াতাড়ি। তো আপনারা ভালোবাসা দেখান, তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করব। আপনারা জানাবেন যে নেক্সট ভিডিও কার আসতে বা কার ভিডিও আপনারা দেখতে চান নেক্সট নেক্সট ভিডিও অবশ্যই কমেন্টটা জানাবেন। তো আপনারাকে একটাই বলতে চলেছি, আপনারা যদি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান তো অবশ্যই মেহনতের ফল আপনারা পাবেন। ঠিক নিয়ম অনুসারে ভিডিও বানাতে হবে। অনেক অনেক সিস্টেম হয়ে যাচ্ছে বা ডিলেট হচ্ছে, কেন হচ্ছে কেন নাই, সংক্ষেপে আপনারাকে বলে দিচ্ছি যে অনেক অনেক চ্যানেল ডিলেট হয়ে গেল স্ট্রাইক করে। এবারে যারা এই ইউটিউব চালাচ্ছেন, যাদের পঁচিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার আছে, তারা ভিডিও বানায় অ্যাপসের নিয়ে, আর্নিং মানে টাকা নিয়ে ভিডিও বানায়। তো আর্নিং এর টাকা নিয়ে ভিডিও আপনারা বানাবেন না দু হাজার পঁচিশের রুল অনুযায়ী, নাহলে স্ট্রাইক ফেলবে কোম্পানি, ইউটিউব কোম্পানি। তো আপনারা বানান, সাক্ষাৎকার ভিডিও বানান, ব্লগ ভিডিও বানান, কারণ কোনো অ্যাপসকে তুলনা করে এইটাই আর্নিং হবে এইটাই হয়ে হবে, ওইগুলো আপনারা বানাবেন নাই, নাহলে স্ট্রাইক পড়তে বাধ্য হবে। আর অনেক অনেক বড় বড় চ্যানেল স্ট্রাইকের মুখে পড়েছে। শরীরটা খুবই খারাপ লাগছে আর বক বক করতেও লাগছি, অনেক ট্রাভেলস করেছি অনেক জায়গায় ঘুরিয়ে। তো বন্ধুরা একটা খুশির এই খবর আপনারাকে দিতে চলেছি। আপনারা তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, তো স্কিপ করে কেউ যাবেন নাই, ভিডিওটা ফুল পরামর্শটা দেখুন। আর যদি নতুন চ্যানেলের বিষয়ে আপনারা জানকারি নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আমার ফার্স্ট পেমেন্ট কত এসেছে কত নাই আগে আপনারাকে দেখাচ্ছি।
এই হচ্ছে বন্ধুরা, এটা আমার ফার্স্ট পেমেন্ট এসেছে। তো কত এসেছে আপনারা দেখুন। তো একবার আমি ধড়াং করে গুনে দিচ্ছি। তো বন্ধুরা, এতদূর পর্যন্ত এই ভিডিওটা, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা আমার ফার্স্ট পেমেন্ট ছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখলেন যে এটা আমার ফার্স্ট পেমেন্ট। আপনারা কেউ স্কিপ করে যাবেন না। আমার মতন যদি আপনারা কামাতে চান তো অবশ্যই কমেন্টটাই লিখে দিবেন, ইয়া দাদা আমিও কিছু কামাতে চাই, আমিও কিছু ইউটিউব থেকে করতে চাই, আমিও কিছু ইউটিউব থেকে করতে চাই। তো এটাই বলছি আপনারাকে, আপনারাও কামাতে পারেন। আপনারা এখন বহুত রুলস ইউটিউবে দু হাজার পঁচিশ সালে অনেক রুলস করছে, সেই রুলটা ফলো করে আপনারা কাজ করুন, মেহনতের ফল কোনোদিন বৃথা হবে নাই। এই দিকের কোণে, এই দিকের কোণে আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইলটা, এই মোবাইলটার যত দাম আছে সেই টাকাটা আমার ইউটিউব থেকে এসেছে। তো আপনারা সার্চ করে দেখে নেবেন। মোবাইলটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন G B memory, Realme twelve pro plus আট দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। যত টাকা ওই মোবাইলটার দাম ফ্লিপকার্টে আপনারা সার্চ করবেন, সেই টাকাটা আমার ফার্স্ট পেমেন্ট এসেছে ইউটিউব থেকে। আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, অশেষ অশেষ ধন্যবাদ। আরো দেখান, নেক্সট পেমেন্টও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনারা সেই ভিডিওটা যদি নেক্সট পেমেন্টের ভিডিওটা জানতে চান যে কত টাকা আসছে, সেই ভিডিওটা আপনারাকে দিতে চলব। তো খুবই শরীরটা খারাপ আছে, সেই কারণে বেশি কথা বলতে বন্ধুরা পাচ্ছি না। তো অবশ্যই কমেন্টে জানাবেন কার কার এখন সাক্ষাৎকার দরকার বা ব্লগ ভিডিও দরকার, অবশ্যই জানাবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। তো যাই হোক, এতদূর পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার শরীরটা খুবই খারাপ, আমাকেও ভালো রাখুন। আর একটা একটা অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন যে কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই কমেন্টটা একটুকু টুকু দিবেনই। নতুন চ্যানেলের বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নমস্কার।